আসামের মুখ্যমন্ত্রীকে শিলচর থেকে ধলাই পর্যন্ত সড়ক পথে আসাম আহ্বান জানালেন স্থানীয়রা। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের বেহাল অবস্থা। প্রায় সপ্তাহ এক দুইটি দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। যদি অতি সত্বর সড়ক সংস্কারের কাজ শুরু না হয়, তাহলেই বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাবেন এলাকার অসংখ্য মানুষ। সেদিকে কাবুগঞ্জে অবৈধ পার্কিং এবং প্রতি বুধবার জাতীয় সড়কের পাশেই সবজি বিক্রেতারা বসে থাকেন, যার জন্যই যানজটের সৃষ্টি হয়। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের অবস্থা অত্যন্ত শোচনীয়। বিশেষ করে সোনাবাড়িঘাট, আউলিয়া বাজার এবং কাবুগঞ্জ বাজারের খুব বেশি গর্ত সৃষ্টি হয়েছে। তো আমরা জেলা প্রশাসনের কাছে অনুরোধ রাখি, অবিলম্বে যেহেতু রাস্তাগুলো ঠিক করার জন্য। এর মধ্যে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, কাবুগঞ্জ বাজারে সাপ্তাহিক বাজার বুধবার, প্রতিনিয়ত যানজট সৃষ্টি হয়, যাত্রীরা নাজেহাল। তাই আমরা বিশেষ করে ধলাই এবং সোনাই পুলিশের কাছে অনুরোধ রাখছি, আপনারা যাতে অন্তত বাজার দিন একজন বা দুজন পুলিশ অফিসার দিয়ে আমাদের ট্রাফিক সমস্যা সমাধান করার জন্য। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, পেপার পত্রিকার মাধ্যমে দেখেছি যে আগামীকালও আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় barak উপত্যকা একটা ব্রিজ এবং একটি মডেল ডিগ্রি কলেজের উদ্বোধনে আসছেন। ওনাকে আমরা স্বাগত জানাই। সাথে সাথে barak উপত্যকার বিজেপি কর্মীদের আমরা আহ্বান করছি, মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে নিয়ে শিলচর থেকে ধলাই পর্যন্ত বাই রোডে যাত্রা করার জন্য। উনি যাতে উপলব্ধি করতে পারেন যে barak উপত্যকার রাস্তাঘাটের অবস্থা কীরকম। তাই আমরা অনুরোধ রাখছি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, আপনি একবার শিলচর থেকে বাগাবাজার পর্যন্ত বাই রোডে রাস্তার অবস্থা দেখে যান। আমাদের অবস্থা খুব শোচনীয় অবস্থা, খুব ভয়াবহ, গর্তের অনেক গর্ত সৃষ্টি হয়েছে, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এই গর্তের কারণে। তাই অবিলম্বে রাস্তাগুলো সংস্কার করা হোক, না হলে কিন্তু আমরা গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে বাধ্য হব।